গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর সকাল বলতে একটু মানে বেলা করে উঠেছি, কারণ আজকে যেহেতু এখন শীত পড়ে গেছে, তো শীতের সময় মনে হয় লেপ থেকে উঠতে ইচ্ছে করে না, একটু পরে একটু পরে বলতে বলতে অনেকটাই দেরি হয়ে যায়। তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। ঘরগুলো আগে ঝাড় দিয়ে নিচ্ছি, বাসি ঘরগুলো, তারপরে আমি বাইরটা ঝাড় দিয়ে নিচ্ছি। বাইরে যেহেতু ধান পড়েছে তাই বেশিটা ঝাড় দিতে হবে না, যেহেতু এখন ধানের সময় প্রচণ্ড গুঁড়ো বাইরে, তাই এখন বেশি করে ঝাড় দিচ্ছি না, অল্প করে ঝাড় দিয়ে দিয়েছি সামনেটা। তো বাইরটা ঝাড় দিয়ে আমি চলে এসেছি সোজা রান্নাঘরে। তো রান্নাঘরে সব কিছু মোছামুছি করে আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে বাসি বাসনগুলো নিয়ে আমি পুকুর পাড়ে কলপাড়ে চলে এসেছি। আজকে আর পুকুর পাড়ে গেলাম না। তো কলপাড়ে এখন বাসনগুলো ভালো করে আমি মেজে নিয়েছি। আর কড়াইটা যেহেতু ভাজাভাজি করা হয় তাই কড়াইটা একটু পুড়ে গেছিলো, তো কড়াইটা একটু ভালো করে ছাই দিয়ে মেজে নিলাম। মেজে নিয়ে এখন বাসনগুলো ভালো করে ধুয়ে নিয়ে চলে যাবো রান্নাঘরে। তো রান্নাঘরে বাসনগুলো সব আমি উবুড় করে রেখে দেবো, তাহলে জল ঝরে যাবে তাড়াতাড়ি, তারপরে আমি গুছিয়ে নেব। আর দেখো এখন ঘরের আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে। তো শীতের সকাল মানে একটু চা, তো চা না হলে দিনটাই যেন শুরু হয় না। তো সকালে আর সন্ধ্যায় আমাকে একটু করে চা লাগেই, যেহেতু শীতের সময়, গরমকালে আমি তেমন একটা চা খাই না। দেখো শীতের সকালে চাটা বানিয়ে নিয়েছি আর কটা বিস্কুট নিয়ে নিয়েছি। নিয়ে এই যে বাইরে আমাদের দুয়ারে খুব সুন্দর রোদ রোদ লাগে দুয়ারটায়, তাই দুয়ারে দেখো চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। আর গায়ে একটু রোদ লাগলে মানে চা খাওয়ার আমেজটাই একটু বেড়ে যায়। তো দেখো শীতের সকালে শরীরে রোদ লাগাচ্ছি গায়ে, আর এদিকে চাটা খেয়ে নিচ্ছি। তো চাটা খাওয়ার পরে মাছওয়ালা দাদাকে তোমার দাদাভাই ফোন করেছিল মাছ দেওয়ার জন্য। তো এই যে মাছওয়ালা দাদাভাইটা দেখো চলে এসেছে মাছ নিয়ে। তো এই দাদাভাইটা খুবই ভালো মাছ দেয়, তাই এই দাদাভাইয়ের কাছ থেকে মাছ নিয়ে, তোমরা তো অনেকবার ভিডিওতে দেখেছো ওই দাদাভাইটাকে। তো এই দেখো মাছ নিয়ে এসেছে, আর কত মাছ নিয়ে এসেছে দেখো, সব বড় বড় মাছ, আর মাছগুলো এত টেস্ট হয় মানে বলার নেই। তো সেদিনও একটা মাছ নিয়েছিলাম, খুবই টেস্ট হয়েছিলো, তাই আজকেও তোমার দাদাভাই সিলভার কাপ মাছ নিয়ে নিল। দাদাভাইটা ওজন করে দেখো কত সুন্দর করে পিস পিস করে দিল, তাহলে আর কাটার ঝামেলা থাকে না মাছ। তো মাছগুলো কাটা হয়ে গেছে, পয়সা দিয়ে মাছগুলো নিয়ে চলে এসেছি বাড়িতে। এসে দেখো স্নান টান করে সোজা চলে এলাম রান্নাঘরে রান্না করার জন্য। আর ভাতটা আমি চাপিয়ে দিয়েছি, আর আজকে রান্না করব পেঁপে আলু মাছ দিয়ে ঝোল করব। যেহেতু পেঁপেটা কিছুটা ছিল তাই ভাবলাম আজকে পেঁপে দিয়েই ঝোল করে নিই। তো পেঁপে আলু মাছ দিয়ে ঝোল করব। আর পটলগুলো যেহেতু বাড়িতে থেকে থেকে শুকিয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম পটলগুলো ভেজে নিই, তাই কিছুটা পটলও ভেজে নেব আর উচ্ছে ভাজবো। আর উচ্ছে যেহেতু কম আছে তাই কুঁদরিও কম আছে, তো দুটো আলাদা আলাদা করে আর ভাজবো না, একসাথেই ভেজে নেবো। তো এই যে দেখো এখন আমি পেঁপেটা কেটে নিলাম, আর এই যে আর পেঁপের আলুটাও কেটে নিচ্ছি, আর আলুটা একটু কমিয়ে দিলাম, পেঁপেটা একটু বেশি করেই দিলাম। তো আমার পেঁপে আলু কাটা হয়ে গেছে। এখন দেখো আমি উচ্ছেটা কেটে নিচ্ছি। তো উচ্ছে আর এটা কেটে নেব। তো যেহেতু আমার কুঁদরিগুলো কম ছিল তাই উচ্ছে আর কুঁদরিটা আগে কেটে নিয়েছি। তো কেটে নিয়ে যে পটলগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি। তো পটলের পটলটা ছাড়িয়ে নিয়ে এখন আমি পটলগুলো কেটে নেবো সরু সরু করে, তাহলে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি আর ভালো করে ভাজা হয়ে যাবে। তো দেখো পটলগুলো আমি এক এক করে সবগুলো পটল আমি কেটে নিচ্ছি। আর পটলগুলো একটু শুকিয়ে গেছে, যেহেতু অনেক দিন আগে তোমার দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছিলো, তাই পটলগুলো একটু শুকিয়ে গেছে। তাই ভাবলাম আজকে ভেজে নিই, খাওয়া হয়ে যাবে, বেকার নষ্ট করে কী হবে, যে সময় এই সময় যেহেতু সবজির অনেকটাই দাম। তো দেখো পটলগুলো সব আমার কাটা হয়ে গেছে। এখন কুঁদরিগুলো কেটে নিচ্ছি আমি। উচ্ছেগুলো তো কেটে নিয়েছিলাম, আর উচ্ছেটা একটু কম ছিল, তাই ভাবলাম কুঁদরিগুলো কেটে নিই, তাহলে একসাথে ভেজে নেবো আলাদা আলাদা ভাজার থেকে। তো এদিকে দেখো সব কিছু আমার সবজি কাটা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো করতে বসে গেছি। মশলা বলতে পেঁয়াজ, আদা, রসুন এগুলোই করে নেবো। তার মধ্যে তোমার দাদাভাই আবার কোচ ডাঁটা নিয়ে চলে এসেছিলো, তো কোচ ডাঁটাগুলোও আজকে কাটবো। তো এই দেখো এখন মশলাগুলো আগে করে নিই। তো এই যে মশলাগুলো বলতে পেঁয়াজ, আদা, রসুনগুলো ছাড়িয়ে নিয়েছি, এখন টমেটোটা কেটে নিচ্ছি। তো টমেটোগুলো কেটে নিচ্ছি, তারপর দেখা যায় তোমার দাদাভাই কোচ নিয়ে এসেছে। আর যেহেতু সবজি কেটে নিয়েছি, আর কোচ এই কালো কোচগুলো, এগুলোকে কালো কোচ বলে, তো এই কোচগুলো আর আমি আজকে রান্না করবো না, তো কোচ দাঁড়াগুলো রেখে দেবো, পাতাটা আজকে বাটা করব। আর এই যে কোচ দাঁড়া মানে কোচ গাছের যে নিচে যে অংশটা থাকে মাটির নিচে, তো সেটা নিয়ে এসেছে তোমার দাদাভাই। এগুলো খেতে খুবই ভালো লাগে, তাই যে এটা ভাজা করব, মশলা দিয়ে ভাজা করলে খুবই সুন্দর লাগে খেতে। তাই এটা যে কেটে নিচ্ছি এখন আমি, ছালটা ছাড়িয়ে নেব, তারপরে আমি এটা মশলা দিয়ে মাংসের মতো কষা কষা করবো, খেতে খুবই টেস্ট হয়। মানে কোচ গাছের গড়াটা খুবই সুন্দর লাগে খেতে। তো দেখো আমি এখন ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিচ্ছি পনিরের মতো পুরো, আর দেখতেও পুরো পনিরের মতোই লাগে, যেহেতু সাদা মানে সাদা সাদা দেখতে লাগে। তো এই দেখো ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি আমি। তারপরে আমি পাতাগুলোও ছাড়িয়ে কেটে নেব, যেহেতু পাতা বাটা খেতে কোচ কোচ গাছের পাতা তো খেতে খুবই টেস্ট লাগে পাতা বাটা, তাই জন্যই কোচ শাকের মানে কোচ শাকের পাতাগুলো আমি কেটে নেব। আর কোচ দাঁড়াগুলো রেখে দেবো, কালকে মাছের মাথা দিয়ে আলু বেগুন দিয়ে হয়তো চচ্চড়ি করবো। তো দেখো কোচগুলো কোচ গাছের পাতাগুলো আমি এখন ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, তাহলে কাটতে সুবিধা হবে। তাই আমি কোচ গাছের পাতাগুলো সব আগে কেটে নিলাম ছোটো ছোটো করে। তারপরে এখন দেখো কুচি করে নেব, যত কুচোবে তত ভালো ভাজা হবে আর সেদ্ধ হবে আর ততটা টেস্টও হবে। তো দেখো কোচ শাকের পাতাগুলো এখন আমি পাতলা পাতলা করে একদম কুচিয়ে নেব, ভালো করে কুচিয়ে নেব। এখন দেখো পাতাগুলো আমি সুন্দর করে কুচিয়ে নিচ্ছি। তো সবগুলো পাতাগুলো আমি এভাবেই কুচিয়ে নেব, কুচিয়ে ভালো করে ধুয়ে নিয়ে চলে আসবো। তো এই দেখো কুচানো হয়ে গেছে আমার, আর দেখতে কতটাই সুন্দর লাগছে। তার মধ্যে দেখো মাছ, যেহেতু মাছটা নিয়েছিলাম আর ধোয়া হয়েছিল না, তো মাছটা এখন ভালো করে আমি ধুয়ে নেবো। তো কলপাটে নিয়ে চলে এসেছি, আর মাছের মধ্যে কিছুটা আঁশ থেকে গেছিলো, তো আঁশগুলো ছাড়িয়ে এখন মাছটা আমি ভালো করে ধুয়ে রান্নাঘরে চলে যাব। তো এদিকে দেখো তো মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, যেহেতু ভাতটা আর একটু হবে, তার মধ্যে আমি ভাবলাম মশলাটা তাহলে করে নিই। তো এই যে দেখো শিলে এখন আমি মশলাটা বেটে নিচ্ছি। এখন আদা রসুনটা আর জিরাটা বাটলাম, যেহেতু আজকে পেঁপে আলুর তরকারি একটু জিরে বাটা দেবো, তাই পেঁয়া আদা রসুন আর জিরেটা বেটে নিলাম আগে। তারপরে যে পেঁয়াজটা বাটবো। আর আজকে পেঁয়াজ তোমার দাদাভাই এবারে পেঁয়াজগুলো নিয়ে এসেছে বেশ নরম, তো একবারেই বাটাতে সুন্দর হয়ে গেছে, নাহলে কিছুটা পেঁয়াজ এত শক্ত শক্ত থাকে বাটলেও গোটা গোটা থেকে যায়। তো এই যে দেখো পেঁয়াজটা কত সুন্দর বাটা হয়ে গেছে। তো আমার মশলা বাটা হয়ে গেছে। তো এখন আমি মশলাগুলো তুলে নিয়ে রেখে দেবো। তারপর তার মধ্যে দেখো আমার ভাতটাও হয়ে গেছে। তো এই জন্য ভাতের মারটাও আমি এখন গড়িয়ে নিচ্ছি। তো ভাতের মাড় গড়ানো হয়ে গেছে আমার। এদিকে পেঁপে আলুটা আমি একটু হলুদ আর নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো, আর এদিকে আমি মাছটা ভাজা বসিয়ে দেবো। তাহলে এদিকে সেদ্ধ হতে হতে আমার অনেকটাই রান্না এগিয়ে যাবে। তো পেঁপে আলুটাই আমি এখন হলুদ নুন পরিমাণ মতো দিয়ে দিলাম, দিয়ে এখন সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াইয়ে দিয়ে দিলাম তেল, দিয়ে এখন তাহলে রান্নাটা করব আমি। এদিকে দেখো মাছে আমি হলুদ আর নুন পরিমাণ মতো দিয়ে দিলাম, দিয়ে এখন মাছটা আমি ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে মাছটা আমি এপিট সেপিট ভালো করে লাল লাল করে ভাজবো। আর মাছ যত লাল লাল করে ভাজবে তত খেতে ভালো লাগে। আর এদিকে দেখো মা তেলটা আমার খুব গরম হয়ে গেছে, দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো সুন্দরভাবে আমার ভাজাও হয়ে গেছে লাল লাল করে। তো মাছগুলো আমি নামিয়ে নিলাম। তার সেই তেলে আমি দিয়ে দিলাম পটলগুলো। তো পটলগুলো এখন লাল লাল করে ভালো করে আমি ভেজে নেব। তো দেখো পটল এখন পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে দেবো, দিয়ে এখন লাল লাল করে পটলগুলো ভেজে নেব। তো দেখো হলুদ আর নুন দিয়ে দিয়েছি। এখন পটলগুলো দেখো কত সুন্দর ভেজে নিচ্ছি আমি তেলে। আর তেলটা যেহেতু মাছ ভাজার তেলটা অনেকটাই থেকে গেছিলো, তো এই জন্য পটলগুলো দেখো আমার লাল লাল করে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন পটলগুলো আমি নামিয়ে নিচ্ছি। এই দেখো পটলগুলো আমার সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এদিকে যে আমি কুঁদরি আর উচ্ছেটা কেটে রেখেছিলাম, কুঁদরি আর উচ্ছেটাও তেলে দিয়ে দিলাম। দিয়ে এখন হলুদ আর নুন দিয়ে কুঁদরি আর উচ্ছেটা আগে ভেজে নেব। এই পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এখন ভালো করে আমি যেহেতু তেলটা বেশি দেওয়া আছে আমার ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে দেখো ভাজাটাও আমার হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি উচ্ছে আর কুঁদরি ভাজাটা। যেহেতু কম কম ছিল বলে সাথে করে দিয়েছি, নাহলে আলাদা আলাদাই ভাজতাম আমি। আর যে কচ গাছের যে গড়াটা আমি কেটে নিয়েছিলাম ওটা আমি এখন হলুদ আর অল্প একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব, তাহলে খেতে ভালো লাগবে। আর যেহেতু এগুলো কালো কোচ, এগুলো কোনো মানে চুলকায় না, তো এগুলো খেতে খুবই ভালো লাগে। তো এই হলুদ আর নুন দিয়ে একটু আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি বাকি রান্নাগুলো করে নেবো। এদিকে দেখো কড়াই আমি তেল দিয়ে দিলাম। এখন আমি পেঁপে আলুর তরকারিটা করে নেব। তাই আমি পেঁয়াজ আর আদা রসুনটা যে বেটে রেখেছিলাম এখন তেলে দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে মশলাটা আমি ভেজে নিয়েছি। তারপর আমি টমেটো একটা কেটে রেখেছিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে এখন নুন দিয়ে দিচ্ছি, আর হলুদ দেবো না, যেহেতু আমি পেঁপে আলুর তরকারি সেদ্ধর সময় হলুদ আর নুন দিয়েছিলাম, তাই আমি আর হলুদ আর নুন বেশিটা দিলাম না, হলুদটাও দিলাম না, যেহেতু পেঁপে আলুর তরকারি অনেকটাই হলুদ দিয়েছিলাম, নাহলে একটু হলুদ হলুদ গন্ধ করবে, তাই হলুদটা দিলাম না। দিয়ে একটু লঙ্কা গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে আমি যে পেঁপে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেদ্ধ পেঁপে আলুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন কষিয়ে নিয়েছি। এই যে সেদ্ধ সেদ্ধর সময় যে জলটা থেকে গেছিলো সেই জলটা দিয়ে দিলাম। এখন দিয়ে এখন ফুটে গেলে মাছগুলো দিয়ে আমি নামিয়ে নেবো। তার মধ্যে দেখো ঝোলটা ফুটতে ফুটতে আমি এখানে শাকগুলো নিয়ে চলে এসেছি, কচু শাকগুলো। এগুলো ভালো করে আমি রুগড়ে রুগড়ে ধুয়ে নিচ্ছি, ধুয়ে চলে যাবো রান্নাঘর। যেহেতু পরিষ্কার পরিষ্কার শাকগুলো, তো আমার কোনো ধুলোবালি নেই। তো এদিকে ঝোলটা আমার ফুটে গেছে। আর মাছ মাছের লেজাটা দেখো কত বড় রেখেছে। আর আজকে আমার ছেলে মাছের লেজা খাবে, বলছে বলছে তুমি প্রতিদিন খাও মা, আজকে আমি খাবো। তো আমি বললাম তা খাও, যেহেতু মাছের লেজা অনেকটা কাঁটা থাকে, সে বাচ্চারা খেতে পারে না, কিন্তু ও খাবে যখন বলছে, বললাম খাক তাহলে। এদিকে ঝোলটা আমার হয়ে গেছে, তো নামিয়ে নিলাম। আর এদিকে আমি কচি গাছের গড়াটাও যে সেদ্ধ বসিয়েছিলাম সেদ্ধটাও হয়ে গেল, তখন সেটা নামিয়ে নিচ্ছি আমি। তারপরে এখন দেখো আমি কড়াইয়ে দিয়ে দিলাম গোটা জিরে, যেহেতু আমি এখন শাকটা একটু ভেজে নেব। আর এদিকে রসুন কুচি করে রেখেছিলাম আর লঙ্কা কুচি করে রেখেছিলাম, তো রসুন আর লঙ্কা কুচিটাও জিরের সাথে দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেল আমার। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন যে কচু শাকটা কেটে রেখেছিলাম কচু শাকটা। আবার কচু শাকটা নেড়ে নেড়ে আমি ভালো করে ভেজে নেব। একটু নুন দিলাম, তাহলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো নুন দিয়ে এখন ভালো করে আমি সেদ্ধ করে নেব। দেখো কচু শাকটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। তখন নামিয়ে নিলাম। এটা পরে বাটা বাটবো আমি। আগে আমি কচু গাছের যে গড়াটা সেদ্ধ করে রেখেছি ওটা আমি কষে নিই। তো দেখো মশলাটা যে আদা রসুন জিরে আর পেঁয়াজ বাটাটা রেখেছিলাম, তো ওটা তেলে দিয়ে এখন ভালো করে কষিয়ে নিয়েছি। আর একটা টমেটো কেটে দিয়ে দিলাম। দিয়ে এখন হলুদ নুন পরিমাণ মতো দিয়ে আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব মশলাটা। তো এই যে দেখতে পাচ্ছ আমি হলুদ আর নুন দিয়ে দিলাম। এখন একটু লঙ্কা গুঁড়ো দিলাম, অল্পই দিলাম যেহেতু আমি লঙ্কাটা বেটেছিলাম, তো এই জন্য অল্পই দিয়েছি। দিয়ে এখন মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। তো মশলাটা দেখো আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। তার মধ্যে দিয়ে দিলাম কচ গাছের গোড়াটা কেটে রেখেছিলাম যে সিদ্ধ করে, তো ওটা দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আর এগুলো খেতে পুরো মাংসের মতো লাগে, খুবই টেস্ট হয়। তো এই দেখো আমার কষানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। নিয়ে যে শাকটা যে আমি ভেজে রেখেছিলাম, এখন কচু কচু শাকটা আমি ভালো করে সিলে করে বেটে নেব। আর কচু শাকের বাটা কাকে কাকে খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। আমার তো খুবই প্রিয় কচু শাকের বাটা। কচু শাক থাকলে আর কিছু লাগে না আমার গরম ভাতের সাথে। তো এইদিকে দেখো তিনজনের জন্য বেশ সুন্দর করে সাজিয়ে আমি ভাত বেড়ে নিয়েছি। চলো খেয়ে নিয়ে আগে আমরা।
তো বন্ধুরা আজকে অনেকগুলো আইটেম হয়েছে। অনেকগুলো আইটেম বলতে আজকে আবার সেই কালা কালা কচের পাতা আবার হা দেখো বেটেছে। খুব সুন্দর একটা গ্রাম বাংলার আমাদের সুন্দর একটা রেসিপি, এটা খেতে খুব টেস্টফুল হয়। আর এখানে করেছি কি, এটা কালো কচের যে গোড়াটা থাকে ওটা মশলা দিয়ে ভেজেছে, আর পটল ভাজা করেছে, উচ্ছে কুঁদরি ভেজেছে, আর এখানে মাছের ঝোল, আর এটা হচ্ছে আমাদের সেই খামালু ঘন্টা যেটা বলি মাংস দিয়ে।
কালো কচুর বড়া মশলা দিয়ে ভেজেছি।
তো এটা দাদার বাড়িতে দিয়েছে, বড়দার বাড়িতে। তো এখন খাওয়া যাক।
আগে শাক দিয়ে খাবো, শাকটা কিন্তু খেতে ভালো লাগে।
আগে শাকটা দিয়ে যে পাতাটা যে বেটেছে, এটা তো একদম খুব টেস্টিফুল জিনিস সত্যি। আমাদের গ্রাম বাংলার এগুলো মানে বাজারে তো এগুলো পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না, তো আমাদের গ্রামের দিকে এগুলো লাগানো হয়, এমনি মাঠেতেও হয়। তো এটা খেতে খুব সুস্বাদু জিনিস, এটা
কোনো কথা হবে না,
কোনো কথা হবে না সত্যি।
এবার কিছু লাগবে না।
এটা থাকলে মাংস কি মাংসর উপরে, এটা যারা খেয়েছে তারাই জানবে এর টেস্টটা কত।
এটা দিয়ে খাবো।
কালো কোচ, নামটা কালো কিন্তু এ
টেস্ট অপূর্ব,
নামটা কালো কিন্তু এ জগতের আলো, আর খেতেও সেই স্বাদ। হুম,
অপূর্ব স্বাদ।
অপূর্ব সত্যি। কোচের গোড়াটাও খুব টেস্ট। হুম, পুরো পনিরের মতো।
হুম,
হুম, সেই লেভেলে রান্নাও করেছে, খেতে যা হয়েছে না।
আর একটা দুটো একটা দুটো করতে অনেকগুলো রান্না হয়ে গেছে।
হুম, ঝোলটা খেয়ে দেখি।
দশটা সাড়ে। আজকে আমার ছেলে আমাকে লেজে দেয়নি, আমার ছেলে মেয়ে ছেলে বলছে প্রত্যেকদিন তুমি খাও, আজকে আমি খাবো।
হুম, ঝোলটাও ভালো হয়েছে, পেঁপে দিয়ে করেছে।
বললাম খাও।
আর শীতের সময় গরম গরম তো ভালো লাগে খেতে, বেশিরভাগই আমাদের গরম গরম খাওয়া হয়, কেন বেলা করে রান্না করে।
এই কাজের সময় একটু খেতে দেরি হয়ে যায়, এই জন্য তাড়াতাড়ি রান্না করলে ঠান্ডা হয়ে যাবে।
হুম, ফাটাফাটি। পটল ভাজা সঙ্গে উচ্ছে কুঁদরি ভাজা। এখানে চিকেনটা খেয়ে দেখি।
মাছটা খুব টেস্ট,
হুম, সেই খেতে হয়েছে সত্যি,
মাছটাও খুব টেস্ট, খুব বলেছিল ঠিকই হয়েছে।
মাছটা টেস্ট হবে। আমাকে তো সব থেকে ভালো লেগেছে এই কোচ গাছের পাতাটা বাটা আর কোচ গাছের এই গোড়াটা যে করেছো।
এদিকে দেখো গল্প করতে করতে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। তো এঁঠো বাসনগুলো এখন নিয়ে কলপাড়ে চলে এলাম। আর যেহেতু আজকে অনেকগুলোই রান্না করেছিলাম, তো সবগুলো রান্নাই খেতে খুবই টেস্ট হয়েছিল। তো এদের খেতে খেতে এই জন্যই দেরি হয়ে গেল। তো দেহ খাওয়া দাওয়া হয়ে গেছে, এঁঠো বাসনগুলো এখন সবগুলো আমি মেজে নিয়েছি। এখন এক এক করে সবগুলো বাসন ধুয়ে নেব।
টলি রিস্কাওয়ালা হয়ে গেছি। কামা বাজাইলা খুশি রে দাইলা বন্ধ কইরা বালা টলি আইছে। বন্ধুরা এই যে ছড়া হাঁড়ি বস্তা নিয়ে যাচ্ছি, ধান নিয়ে যাব বাড়ি। যে ধানগুলো আমাদের শুকানো হয়েছিল মাঠে, তো রিক্সা নিয়ে এসেছি, রিক্সাটা রাস্তার উপরে রেখে দিয়েছি।
ধানগুলো
ধানগুলো ভর্তি করবো বস্তায়, দিয়ে নিয়ে যাবো, বস্তা বস্তা রাখবো ওখানে, তারপর লোড করে বাড়ি নিয়ে যাবো।
এই যে ধানগুলো সব ভর্তি করে নিব বস্তায়। ধানগুলো শুকনা হয়ে গেছে, আজ তিন দিন চার দিন হয়ে গেল, আর এখানে রাখা যাবে না, যেহেতু কে কোথায় নিয়ে পালিয়ে যাবে রাত্রে তার কোনো ঠিক নেই। তো আজকে ওখানে ধান ফান গুটিয়ে দিয়ে এখানে এলাম, এগুলা নিয়ে যাবো রিক্সাতে। ওই রাস্তার উপরে রিক্সা আছে। তো বন্ধুরা ওখানে আমরা ধান ভর্তি করছিলাম বস্তাতে, আবার আমার দাদা ফোন করলো, এখানে একটা মাঠে আমাদের ধান কাটা হচ্ছে। এই যে তোমাদের দিদিভাই আর আমি চলে এলাম এই বাগান ভেতর দিয়ে, উপায় নেই, ওখানে ধান বস্তা রেখে দিয়ে টলি রেখে দিয়ে আবার এখানে এলাম। তো এই ধানটাকে বাড়ি নিয়ে যেতে হবে। এই যে গাড়ি পড়ে গেছে, ধান কাটছে।
তো এদিকে দেখো ধানগুলো বস্তা করতে করতে আমরা তোমার দাদা ভাইয়েরা আমি চলে গেছিলাম আরেকটা জমিন যেহেতু কাটা হয়েছিল, তো এই জন্য মেশিন পড়ে গেছিলো জমিনে, তাই তোমার দাদা ভাইয়েরা আমি তাড়াহুড়ো করে মাঠে চলে গেছিলাম ধান কাটার জন্য, যেহেতু ধারে ধানগুলো থেকে যাবে না হলে, তো এই জন্য ধানগুলো সব কেটে ধানগুলো ট্রাক্টরে করে পাঠিয়ে দিয়েছি বাড়িতে। আমার ছেলে গেছে ট্রাক্টরের সাথে, তো ধানগুলো জাল পাতিয়ে ও ঢেলে নিতে ঢেলে নেবে। তো এটা ততক্ষণে আমরা এদিকে দুজন মিলে ধানগুলো সব বেঁধে বস্তাগুলো বেঁধে নিলাম। তারপর তোমার দাদাভাই মাথায় করে গোটে একটা একটা করে বস্তা নিয়ে চলে যাবে রাস্তার উপরে, যেহেতু রাস্তার উপরে রিক্সাটা রাখা হয়েছে, মাঠে নিয়ে এলে নিয়ে যাওয়া যেত না, তাই জন্য রাস্তার উপর রেখেছি রিক্সাটা। তো এই জন্য একটা একটা করে বস্তা সব বয়ে বয়ে নিয়ে চলে যাবে তোমার দাদাভাই। যেহেতু এটা লাল সোনা ধান প্রচণ্ড ভারী, মানে এখান থেকে অতটা নিয়ে যেতে অনেকটাই কষ্ট হয়ে যাবে, কিন্তু কী করবে, নিয়ে তো যেতে হবে, মাঠে তো আর ধান ফেলে রাখা যায় না, তো এই জন্য নিয়ে চলে যাচ্ছে। ভিডিওটা আর বেশি বড় করবো না। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে, এবং পাশে থাকবে। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ধন্যবাদ।